এটাকে আপনি বলবেন না এটা কোনো মানে অপঘাতে মৃত্যু, ইয়েতে মৃত্যু, এটা এটা বলবেন না। একটা ক্যাম্পাসে যদি এই সাংস্কৃতিক একটা মানে এই সাংস্কৃতিক একটা মানে কি বলবো একটা প্রকল্প বা কার্যত একটা মানে কি বলা যায় যে একটা মানে কালচারাল হেজিমনি তৈরি করা হয় যে মুক্ত চিন্তা মানে কি তোমাকে মদ খেতে হবে, মুক্ত চিন্তা মানে কি তোমাকে গাঁজা খেতে হবে, তাহলে আপনি ভাবুন তো সাধারণ বাড়ির সাধারণ পরিবারের মেয়েদের ছেলেদের এরা ব্রেন ওয়াশ করে যে তুমি মুক্ত, তুমি কিন্তু প্রগতিশীল নও, তুমি প্রোগ্রেসিভ নও, কারণ তুমি ক্যাম্পাসে বসে আমাদের সামনে মদ খেতে পারছো না, তুমি কিন্তু ইয়ে নও, ধর্মনিরপেক্ষ নও, কারণ তুমি গরু খেতে পারছো না। ওখানে বিফ ফেস্টিভ্যাল হবে, ওখানে কি হবে, চিৎকার উৎসব হবে, ওখানে কি হবে, যেমন খুশি বাছর উৎসব, যেমন খুশি বাছর বলে ওখানে একটা উৎসব করে অতিবামেরা, জানেন যেমন খুশি বাছতে কি উৎসব হয়? যেমন খুশি বাছর মানে সেই দিন রাত্রে যে কোনো মহিলা ছাত্রীকে এই মানে হচ্ছে হলো এই ক্যাম্পাসের বড় বড় দাদারা যে খুশিভাবে ভোগ করতে পারে এবং তারা বাধ্য, না হলে আপনি প্রগতিশীল নন। তাদেরকে যৌন হেনস্থার শিকার হতে হয় সাধারণ বাঙালি পরিবারের মেয়েদের, পড়ুয়াদের, শুধুমাত্র কি প্রগতিশীলতার নাম করে। এই নৈরাজ্য এই বাম এবং অতিবামেরা স্বাধীনতা, মুক্ত চিন্তা, প্রগতিশীলতার নামে এই ক্যাম্পাসগুলোতে তৈরি করে রেখেছে। এই ক্যাম্পাসে সার্জিক্যাল স্ট্রাইক হওয়া উচিত, সরাস মানে সরাসরি বলছি, সোজাসুজি বলছি, সার্জিক্যাল স্ট্রাইক করে পড়ুয়ারা যাবে অরবিন্দের চেতনায় দীক্ষিত হবে, রবীন্দ্রনাথের চেতনায় দীক্ষিত হবে। এই সমস্ত মাওবাদী তৈরি হবে নাকি? এই সমস্ত ক্রিমিনালদের হাতে পড়বে নাকি যারা ছাত্রীদের মেরে দিচ্ছে? শোনা যাচ্ছে, ডিটেল রিপোর্ট পাওয়া যাবে, কিন্তু শোনা যাচ্ছে এই মেয়েটিকেও ইনটক্সিকেটেড অবস্থায় মানে বাধ্য করা হয়েছিল ইনটক্সিকেটেড অবস্থায় থাকতে। একটা মেয়েকে অচৈতন্য, এমনি একটা মেয়ে হাঁটতে হাঁটতে গিয়ে তো এমনি পড়ে যেতে পারে না, এমনি তো হঠাৎ করে সে হাঁটছে, হঠাৎ করে সে পুকুরে পড়ে যেতে পারে না, তাকে ইনটক্সিকেটেড অবস্থায় পাওয়া গেছে বলে ওই তার যারা সেই সময় যারা ছাত্রছাত্রী ছিল তারা বলছে। ইনটক্সিকেটেড হলো কি করে? তার মানে তাকে বাধ্য করেছে কেউ যে মদ খাও, এই খাও, ওই খাও করতে। এর দায় কে নেবে? আজকে প্রভিসি হাত তুলে দিচ্ছেন, আমরা জানি না, হ্যাঁ নিরাপত্তা রক্ষী নেই, নিরাপত্তা রক্ষী নিয়োগ করা হয়নি কেন? তো নিয়োগ করার দায়িত্ব রাজ্য সরকারের, শিক্ষামন্ত্রী। ব্রাত্য বসু কি করছে? চাকরি চোর সরকার। ব্রাত্য বসু নিরাপত্তা রক্ষী কেন? যখন একটা স্বপ্নদ্বীপের ঘটনা ঘটে গেছে তারপরে কেন ক্যাম্পাসে পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী নিয়োগ করা হয়নি? আজকে প্রভিসি বলছেন আমাদের পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী নেই, তাহলে এর দায় কার? শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই মৃত্যুর দায়, খুনের দায় নেবে না কেন? শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ক্রিমিনাল নেগলিজেন্সের দায় নিতে হবে।